কোনো কিছুই ঠিকঠাক চলছে না, না কোনো কিছুই মনের মতো হচ্ছে না, সমস্ত কিছু যেন অগোছালো মনে হচ্ছে না। তোমার মধ্যে কি মাঝে মাঝে এমন কোনো সন্দেহ জাগে যে আমার মতো হতভাগা, আমার মতো অসহায় এ পৃথিবীর খুবই কম মানুষই আছে? না, এমনটা মনে হতেই পারে, কারণ আজকের দিনটা তোমার কাছে একটু খারাপ। আমি জানি তোমার পরিস্থিতির সাপেক্ষে এই একটু শব্দটা গ্রহণযোগ্য নয়। তুমি হতাশ না, জীবন নিয়ে অনেক বেশি হতাশ। আমি জানি তোমার কাছে আজ কিছু কথা অদ্ভুত বলে মনে হবে, কিন্তু তুমি কি কখনো এটা অস্বীকার করতে পারবে যে সময় পরিবর্তনশীল নয়? তুমি কি কখনো অস্বীকার করতে পারবে যে মানুষের জীবনে পরিবর্তন আসে না? যদি নাই আসে তাহলে তোমার জীবনে কিভাবে এসেছে? তোমার জীবনে কি কোনো পরিবর্তন আসেনি? এই তো কিছুদিন আগে তুমি অনেক ভালো ছিলে, কিছুদিন আগে তোমার জীবনটা তো ঠিকঠাকই ছিল, আর আজ সময় তো কিছু পাল্টেছে। যদি পাল্টে থাকে তাহলে এই সময়টা পাল্টাবে না, এর গ্যারান্টি তুমি কিভাবে দিচ্ছ? আর যদি বিশ্বাস রাখো যে সময় পাল্টে যাবে, তাহলে হতাশ কেন হচ্ছ? হতাশা শব্দটা তোমার সাথে কোনোভাবেই যায় না, তোমার সাথে কোনোভাবেই মানায় না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আমি জানি আজকের দিনটা হয়তো বা খারাপ, কিন্তু এ দিন পরিবর্তনশীল, এ সময় পরিবর্তনশীল। নিঃসন্দেহে এ সময়টা পাল্টে যাবে, নিঃসন্দেহে সমস্ত কিছু বদলে যাবে। একটা কথা মনে রেখো, মানুষের জীবনটা আনস্ক্রিপ্টেড। এ পৃথিবীর সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না, আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না। কিন্তু এমনটা নয় যে কোনো কিছুই আমাদের ফেভারেবল হয় না। তুমি খেয়াল করলে বুঝতে পারবে, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ যখন ছোট থাকে তখন কিন্তু তার একগুচ্ছ স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে এটা হব, এটা করব। কিন্তু বাস্তবে তার কত পার্সেন্ট সেটা হতে পারে, তার কত পার্সেন্ট তেমনটা হয়, ধরতে গেলে পয়েন্টেও আসবে না। আমরা যেমনটা ভাবি বা ভেবে থাকি তেমনটা হয় না। তার কারণ জীবন তো আনস্ক্রিপ্টেড।
আচ্ছা, তুমি কি কখনো ভেবেছিলে যে তোমার জীবনে এমন খারাপ কিছু ঘটবে? তুমি কি কখনো ভেবেছিলে যে তোমার জীবনটা এমন অগোছালোভাবে চলবে? ভাবনি, কখনোই ভাবনি। তুমি তো একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেছিলে, তোমার তো একটা নির্দিষ্ট চিন্তা ভাবনা ছিল যে আমার জীবনটা এমন হবে, আমি এমন কিছু করব, আমি এই জিনিসগুলো পাব। কিন্তু দেখো, সমস্ত কিছু কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছে। তার কারণ এটাই যে জীবনটা আনস্ক্রিপ্টেড। এ পৃথিবীর বেশিরভাগ জিনিস আমাদের ইচ্ছা অনুযায়ী, আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না। তুমি হয়তোবা মনে করো যে আমার আগামী দিনগুলো কতই না খারাপ হবে। তুমি হয়তোবা মনে করো যে আমার দ্বারা আর কিচ্ছু হবে না। বিশ্বাস করো, এগুলো তোমার ভ্রান্ত ধারণা, এগুলো তোমার ভ্রান্ত চিন্তা ভাবনা। জানো জীবনকে সহজ করার সব থেকে বড় মাধ্যম কি? কিভাবে জীবনটাকে সুন্দর এবং সহজ করা যায়? এটা অ্যাকসেপ্ট করা যে যেটা হয় সেটা আমাদের ভালোর জন্যে হয়, যেটা হয় সেটা আমাদের কল্যাণে হয়। আর বিশ্বাস করো, এটা কোনো হাওয়ায় ওড়ানো কথা নয়। এ পৃথিবীর পরিচালক যেটা আমাদের জন্যে করেন সেটা আমাদের মঙ্গলে করেন। আমি জানি স্বল্প সময়ের ব্যবধানে এগুলো হয়তোবা রূপকথার গল্পের মতো শোনাচ্ছে, কিন্তু বাস্তব, এটা বাস্তব। সময়ের সাথে সাথে তুমি সমস্ত কিছু বুঝে যাবে। সময়ের সাথে সাথে তোমার কাছে সমস্ত অ্যান্সার চলে আসবে। একটু ধৈর্য ধরো, শুধু একটু অপেক্ষা করো, কারণ সময়ের অপেক্ষা, সময়ের খেলা। যেন আমাদের মধ্যে একটা প্রবল ইচ্ছা শক্তি কাজ করে, দ্রুত কিছু পাওয়ার, অল্প মেহনতে বেশি কিছু পাওয়ার। আচ্ছা, তুমি কি তোমার বুকে হাত রেখে বলতে পারবে যে তুমি তোমার 100% দিয়েছ? তুমি তোমার 100% দিয়েছ যতটা তোমার ক্ষমতা? তুমি নিজের তরফ থেকে সমস্ত কিছুর এফোর্ট লাগিয়েছ? না, হয়তোবা আমরা আমাদের তরফ থেকে সমস্ত এফোর্টটা লাগাতে পারিনি। আবার অনেক সময় এমনটা হয় যে আমরা আমাদের ক্ষমতার উপরেই ডাউট করি, মনে হয় যে আমি আর কি করব, আমার দ্বারা আর কি বা হবে। কোনো ব্যক্তি যদি নিজের ক্ষমতা সম্বন্ধেই ডাউট করে, তাহলে তার থেকে হতভাগা, তার থেকে দুর্ভাগা কেউ নেই। একটা মানুষের জীবনে হতাশার কারণ বিভিন্ন হতে পারে। হতে পারে চাকরি, হতে পারে পড়াশোনা, হতে পারে পরিবার, এছাড়াও বিভিন্ন কারণ আছে, যা কিছু হতে পারে। কিন্তু যাই হোক না কেন, সব থেকে বড় সমাধান কি জানো? সমস্যা যাই হোক না কেন, সব থেকে কমন সমাধান কি জানো? সব থেকে এফেক্টিভ সমাধান ধৈর্য। হ্যাঁ, ধৈর্য এ পৃথিবীর যে কোনো সমস্যার সব থেকে গুরুত্বপূর্ণ সমাধান। এটা মার্কেটের ওই মেডিসিনের মতো যেটা বিভিন্ন রোগের ঔষধ হিসাবে বিক্রি হয়, যেটা একগুচ্ছ রোগের সঠিক সমাধান। এটা বাজারের ওই ফলটার মতো যেটা শরীরের একগুচ্ছ ঘাটতি পূরণ করে। এটা ওই গাছটার মতো যার গায়ে কাঁটা অনেক বেশি কিন্তু ফল অনেক বেশি সুমিষ্ট, যার স্বাদ এ পৃথিবীর অনেক জিনিসের থেকে উত্তম। উপরওয়ালাই ভালো জানেন তিনি এ পৃথিবীতে কত ধৈর্যশীল ব্যক্তিকে পুরস্কৃত করেছেন, তিনি এ পৃথিবীতে কত ধৈর্যশীল ব্যক্তির মনে শান্তি দিয়েছেন, তিনি এ পৃথিবীতে কত ধৈর্যশীল ব্যক্তির জীবনকে পরিবর্তন করেছেন। আমি জানি এটা কঠিন, আর তুমিও হয়তোবা বিশ্বাস করো না, হয়তোবা এটা কঠিন, কিন্তু ভীষণ কঠিন এমনটা কিন্তু নয়। আর কিছুটা কঠিন বলেই এটা এতটা এফেক্টিভ, এতটা কাজ করে। এটা অনেকটা ওই প্রতিদিন এক্সারসাইজ করার মতো। প্রতিদিন এক্সারসাইজ করা অনেক বেশি কঠিন, কিন্তু এটা শরীরের পক্ষে অনেক বেশি উপকারী। এটা মানুষের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে কোনো মানুষের জীবনের জন্য। ধৈর্য এটাও অনেকটা ওরকমই। তুমি যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারো, তুমি যদি একটু উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, তুমি যদি একটু ধৈর্য ধারণ করো, তুমি যদি এটা বিশ্বাস করো যে পৃথিবীতে যা কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যে হয়, সেটা আমাদের কল্যাণে হয়, তাহলে মনে হয় এ পৃথিবীর কোনো ব্যক্তিই তোমাকে দুঃখী করতে পারবে না, এ পৃথিবীর কোনো পরিস্থিতিই তোমাকে দুঃখী করতে পারবে না, তোমার দুঃখের কারণ হতে পারবে না। আর বিশ্বাস করো, সময়ের সাথে সাথে তুমি এর উত্তর পেয়ে যাবে, তুমি এর সঠিক অ্যান্সার পেয়ে যাবে। একটু ধৈর্য ধরো, কিছুটা সময়ের অপেক্ষা, কিছু সময় পরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কে জানে, হয়তোবা উপরওয়ালা তোমার প্রতি খুশি হয়ে তোমার চাহিদার থেকে বেশি কিছু দিয়ে দেবে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, তুমি কিন্তু এ পৃথিবীর সব থেকে অসহায় ব্যক্তি নও, সব থেকে অসহায় তো কোনোভাবেই নও। এ পৃথিবীর অনেক মানুষ তোমার থেকেও খারাপ জীবন কাটাচ্ছে। এ পৃথিবীর অনেক মানুষ নিজের পরবর্তী বেলার খাবার নিয়েও টেনশন করে। এ পৃথিবীর অনেক মানুষের জীবন অসহায়ের মতো কাটে। তুমি তো শুধু তুলনা করো যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে, যারা তোমার থেকে একটু ভালো জীবন কাটাচ্ছে।
কিন্তু বিশ্বাস করো, তুমি হয়তোবা তাদের বাইরের দিকটা দেখো, ভিতরেরটা কেউ প্রকাশ করতে চায় না, আর কেউ বাইরে নিজেকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে না। তোমার কাছে অনুরোধ করব, একটু তাদের দিকেও তাকাও যারা তোমার থেকে খারাপ জীবন কাটাচ্ছে, যাদের জীবনটা তোমার থেকেও বাজেভাবে অতিবাহিত হচ্ছে। একটু তাদের দিকে তাকাও, দেখবে তুমি কতটা সুখী আর তুমি কতটা দুঃখী। তুমি যদি তাদের দিকে দেখো যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে, তাহলে তুমি তোমার রবের শুকরিয়া আদায় করতে বাধ্য হবে, তাহলে তুমি উপরওয়ালার শুকরিয়া আদায় করতে বাধ্য হবে। কারণ তুমি বুঝে যাবে উপরওয়ালা না চাইতেই তোমাকে কত কিছু দিয়েছেন। এ পৃথিবীর কত মানুষ কত সুখ থেকে বঞ্চিত, যেটা তুমি ভোগ করতে পারছ, যেটা তোমার কাছে আছে। আর সেই মুহূর্তে তোমার দুঃখ, হতাশা, মন খারাপ এ সমস্ত কিছু বৃথা বলে মনে হবে। হ্যাঁ, এ সমস্ত কিছু বৃথা বলে মনে হবে। আসলে কি বলতো, আমরা হয়তোবা উপরওয়ালার দিকে চেয়ে বসে থাকি যে তিনি কখন আমাদের জন্য কিছু করবেন, কিন্তু সত্যি বলতে উপরওয়ালাও হয়তোবা আমাদের দিকে চেয়ে বসে আছেন যে আমরা কখন শুরু করব, কখন আমরা আমাদের তরফ থেকে সমস্ত চেষ্টাটা করব, কখন আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করব। আর এর আগে আমি অনেকবার বলেছি যে কখনো যদি জীবন নিয়ে অনেক বেশি হতাশা বেড়ে যায়, কখনো যদি জীবন নিয়ে আফসোস হয়, অথবা কখনো যদি অহংকারের মাত্রা বৃদ্ধি পায়, তাহলে একটা কাজ করো, কোনো বড় হসপিটালের ইমার্জেন্সির সামনে থেকে অথবা কবরস্থান থেকে ঘুরে এসো। না, সেখানে তুমি একটা জিনিস দেখতে পাবে, এই পৃথিবীতে এত বেশি সুখ দুঃখের যে ভেদাভেদ, এ পৃথিবীতে এত বেশি ধনী গরিবের যে ভেদাভেদ, এই জায়গায় আসার পরে সমস্ত কিছু মিলিয়ে যায়, শত অহংকার শত দুশ্চিন্তার সমাপ্তি ঘটে যায়, জীবন নিয়ে হাজারো চিন্তা দূর হয়ে যায়। কিসের এত হতাশা, কিসের এত দুঃখ, কিসের এত মন খারাপ? তোমার আমার জন্য আমাদের জীবনটাই সব থেকে বড় উপহার। আর এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের অপরাধ যে আমরা আমাদের উপহারটাকে অভিশাপ মনে করি। আমরা মনে করি যে খারাপ সময় এসেছে মানে ভালো সময় কখনোই আসবে না। আমরা মনে করি যে আমার থেকেও বেশি দুঃখী ব্যক্তি এ পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে না। কিন্তু সময়ের সাথে সাথে এ সমস্ত ভ্রান্ত ধারণার সমাপ্তি ঘটবে, অবসান ঘটবে।
কারণ সময় পরিবর্তনশীল, এ সময়টাও পরিবর্তন হয়ে যাবে। হয়তোবা তুমি যেমনটা চেয়েছিলে, তুমি যেমনটা ভেবেছিলে, তার থেকেও ভালো কিছু হবে। যদি কোনো ব্যক্তি ধৈর্য ধরে, যদি কোনো ব্যক্তি উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখে।